যদি পেতে চাও কিছু আগে হও নিচু। সাধুগুরু বৈষ্ণবের চরণে আগে নিচু হওয়াটা জানতে হবে। যে না নিচু হতে পেরেছে সে কখনো উঁচু হতে পারবে না বাবা। হ্যাঁ গো মায়েরা, আজকালকার জগতের ছেলে মেয়েরা এরা পিতামাতার চরণেই প্রণাম করে না, সেখানে সাধুগুরু বৈষ্ণব তো অনেক দূরের কথা বাবা। বলেন না, আজকাল সন্ধে সকাল হলে আমরা পিতামাতার চরণে প্রণাম করতে আর জানি মা, আমরা তো ভুলে গেছি। যদি পিতামাতার প্রতি সেই ভক্তি সেই ভালোবাসা যদি আমাদের থাকতো, তাহলে পিতামাতার জন্য সুন্দর করে বৃদ্ধাশ্রমটা তৈরি হতো না বাবা। ভালো করে ভাবেন তো মা। আমরা ভাবি পিতামাতাকে আমরা মুখে তুলে বলি যে তুমি কত বড় বাড়ি করতে পেরেছ, কত টাকা আমাদের দিতে পেরেছ, কিন্তু অর্থের থেকেও যে কত বড় সম্পদ বাবা পিতামাতা, সেটা বোঝা যায়। কথাই বলে না, মানুষ তো দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। মায়েরা, একবার যদি পিতামাতার মতো ছত্র ছায়া যদি একবার চলে যায়, তবে সেই সন্তান বোঝে কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা। যে সন্তানের পিতামাতা হারিয়েছে সে ছাড়া আর কেউ বুঝবে না বাবা। যেমন আমি আপনাদের কাছে আজকে যে গৌরপ্রিয়া হতে পেরেছি, এর পিছনে আমার নিজের গর্ভধারিণী মার অনেক কৃতিত্ব আছে বাবা। আমার মাও ছিলেন একজন কীর্তনিয়া সারথী দাসী মণ্ডল। আজকে মা আমাকে যদি কীর্তনটা না শেখাতো, আমি তো আপনাদের মতো বাবা মার কৃপা পেতাম না। কিন্তু দুঃখের বিষয়টা কি জানেন বাবা, আমি আমার নিজের গর্ভধারিণী মাকেই হারিয়েছি এই চৈত্র মাসেই। কোনো রোগ ছিল না। আপনারা সবাই জানেন আমার গ্রামের আদি বাড়িটা হলো সন্দেশখালি। এখন হয়তো কর্মসূত্রে আমি বাড়ি করেছি কলকাতায়। সন্দেশখালি বিএলওর অফিসের পাশে প্রতি বছর কীর্তন হয়, সেটা আপনারাও জানেন। কিন্তু আমার মা কতটা কম বয়স যারা চেনেন তারা জানেন, কোনো রোগও ছিল না শরীরে। ইচ্ছা ছিল দোতলা মন্দির করবে, সেটাও করেছে। কিন্তু 2 সেকেন্ড, এতদিন হরিবাসরে বলেছি বাবা আমাদের জীবনের সময়টা বড় কম, আমরা দুটো সেকেন্ডের মধ্যে আজকে কীর্তন শুনতে পারছেন, আজকে শুনে নেন, কালকে কিন্তু নাও সুযোগটা হতে পারে।
সারা জীবন হরিবাসরে বলে গেলাম যে আজকে শুনতে পাচ্ছেন, কাল আর সুযোগটা নাও হতে পারে। আজকে আমার জীবনে সেটাই প্রমাণ হয়েছে বাবা। আমি যখন বাইরে ছিলাম কীর্তনে, আমার মা দুটো মিনিটও সময় দেয়নি, দুটো সেকেন্ড সুস্থ শরীরে মৃত্যু হয়েছিল বাবা। কিন্তু একটা কথা কি বলে গেছিল জানেন? শোনো মা, যে কীর্তন আমি তোমায় শিখিয়ে যাব, যার মধ্যে থেকে তুমি নিঃস্বার্থে অনেক ভালোবাসা তুমি অনেক পিতামাতাকে পাবে। আমি তো সারা জীবন থাকবো না, সেটাই হলো বাবা। পিতামাতা সারা জীবন হয়তো থাকে না, আজ আমার মা নেই হয়তো, কিন্তু আপনাদের মতো বাবা মায়েরা যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে তো হরিবাসরে বসেছেন বাবা, এটা তো পাওয়া হতো না যদি না মা থাকতো। তবে নিজে পিতামাতার চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম করলে যে কি পাওয়া যায়, তা মহাভারতের যুধিষ্ঠির তা প্রমাণ দিয়েছিল বাবা। কুরুক্ষেত্রের যুদ্ধটা যখন দুদিনে বাকি ছিল, নিজে যুধিষ্ঠির গিয়েছিল তার জেঠিমা, মানে ওই দুর্যোধনের মা, যার 100টা ছেলে, ওই জেঠিমার চরণে প্রণাম করতে। বড় মা গো, আমায় একটু আশীর্বাদ করবে। কেন এসেছিস? তোরা 5টা ভাই আমার 100টা ছেলের সাথে যুদ্ধ করবি, তোরা হলি আমার শত্রু, এখান থেকে দূর হয়ে যা, আমি তোর মুখ দেখতে চাই না। বড় মা, তুমি আমাকে শত্রু ভাবলেও আমি তোমায় শত্রু ভাবি না। জানো বড় মা, যারা সংসারে জেঠিমা হয় তারা নাকি বড় মা হয়। জানো বড় মা, আমি এখন আমার নিজের মাকেও প্রণাম করিনি। আমি জানি তুমি তো আমার বড় মা, তাই আমি তোমার কাছে এসে প্রণাম করছি বড় মা গো। তুমি আমার মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করবে বড় মা। আমি যদি মরে যাই আমার দুঃখ নেই, তবে এই জন্মে যেমন আমি কৃষ্ণ ভক্ত হয়ে বেঁচে আছি, আমি মারা গিয়ে যদি আমার মনুষ্য কুলে জন্মগ্রহণ করি, তবে আমি যেন আমার কৃষ্ণ ভক্ত হতে পারিনি। তাই গৌর হরি বল হরি বল।
আচ্ছা বলেন তো মায়েরা, যত বড় পাষাণী হোক না কেন তার আর কোনো রাগ থাকে? কারোর পায়ে হাত দিয়ে যদি কোনো সন্তান মা বলে একবার ডাকে, গান্ধারী আমার বুকের ভিতরে জড়িয়ে ধরেছে, যুধিষ্ঠির ও বাবা, আমি তোকে শত্রু বলে তাড়িয়ে দিচ্ছি, আর তুই আমার পায়ে ধরে মৃত্যু ভিক্ষা চাইলে। তুই না আমাকে বড় মা বলেছিস? আমি তোর বড় মা হয়ে আশীর্বাদ করছি বাবা, এই যুদ্ধে তোর মৃত্যু হবে না। এই যুদ্ধের পরিণতি কি হবে জানিস? ধর্মপক্ষের হবে জয়, অধর্মের হবে নিশ্চিত পরাজয়। হরিব, ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। গান্ধারী খুব ভালো করে জানতো, যার 100টা ছেলে ধর্মের হয়ে লড়াই করছে, যার 100টা ছেলে অধর্মের হয়ে লড়াই করছে, ধর্মের হয়ে লড়াই করছে পঞ্চ পাণ্ডব, তা সত্ত্বেও মুখ থেকে আশীর্বাদটা বার হয়ে গেল, ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। কেন বাবা? ওই যে যদি পেতে চাও কিছু তবে আগে হও নিচু। ওই যে নিচু হয়ে প্রণামটা করেছিল বলে আশীর্বাদটা পেয়ে গেল। যেই না চলে যাচ্ছে, ভগবান পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, যুধিষ্ঠির আমি জানতাম আমি হয়তো সব থেকে বেশি বুদ্ধিমান, এখন তো দেখছি তুমি আমার থেকেও বেশি বুদ্ধিমান। আরে বাবা, সবাই তো পরীক্ষা দিয়ে পাশ করে, তুমি কিছুটা পরীক্ষা দিলে না, অথচ তোমার পাশ হয়ে গেছে। এখনো যুদ্ধ হয়নি, যুদ্ধের ফলাফল ঘোষণা হয়েছে, ধর্মের হবে জয়, অধর্মের হবে পরাজয়। ঠিক তেমন এই হরিবাসরে যে আজ আমরা এসেছি বাবা, আমাদের সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে নির্বাপিত হওয়ার জন্য। আমাদের কত জ্বালা আছে না বাবা সংসারে, এহেন কোনো ব্যক্তি নেই যারা বলতে পারবেন না যে সংসারে কোনো দিন আমরা কাঁদিনি, আমরা সবাই দুঃখ পেয়েছি, সবাই কেঁদেছি, কিন্তু হরিবাসরে আসার সাথে সাথে সমস্ত জ্বালা যেন আমাদের দূরীভূত হয়ে যায়। কেন? আমরা যখনই একবার হরিবাসরে বসে এই নয়ন জল দিয়ে যখনই প্রেমের মালাটা, হরিনামের মালাটা যখনই গলায় পড়েছি বাবা, পড়লে কি হয় জানো? দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা পর নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা, তোমরা পারো নামের মালা।
কি হবে বাবা? বলে সোনার চেন পড়লে তো ডাকাতের ভয় বাড়ে বাবা, কিন্তু নামের মালা যদি পরা যায় হরিবাসরে আমাদের জ্বালা দূর হয়। দূরে যাবি ত্রিতাব জ্বালা তোমরা পার নামের মালা।
দূরে যাবে ত্রিতাপ জ্বালা তোমরা নামের মালা।
ও মায়েরা, এই মালা পেতে গেলে আমি দিতে পারবো না, আপনারা কি করবেন? সবাই দুটি বাহু তুলে আমি যে সুরে গাইব, অন্তত আমাকে শোনানোর জন্যে নয়, আমার গোবিন্দকে আজকের দিন এমন আর হয় বা না হয় বাবা, তাকে শোনানোর জন্য হাতে তালি দিয়ে একটু জোরে জোরে গাইব, কেমন বাবা? সবাই একটু হাত তুলে, ও মায়েরা সবাই মিলে এবার আমার সাথে, আমার পরে আপনারা জোরে জোরে গাইবেন, কেমন যেন শোনা যায় একটু। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন না, উলু পরে আগে গানটা হবে, আরেকটু জোরে, হরে রাম। তবে আমার মায়েরা কিন্তু একটু ভালোই গাইছিল বাবা। আচ্ছা, আমাদের মায়েরাই কি একমাত্র ভয় আছে বাবা? আমাদের জ্বালার ভয় নাই? হ্যাঁ, সবাই মিলে হরিবাসরে সকালবেলা যখন এসে বসেছি, সকাল থেকে নামটা শুরু হোক, কেমন? একটু তালে তালে সবাই আমার পরে সুরে সুরে গাইবেন, কেমন? যে সুরে আমি গাইছি, হাত তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলুন। বাহ সুন্দর, বাহ। হরে রাম, বাহ সুন্দর, বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, উলুধ্বনি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এসো ভাই নাম গায় কৃষ্ণ নাম মধুর নাম, হরি বল হরি বল।
এসো ভাই নাম গায় কৃষ্ণ নাম।
এই যে কত সুন্দরভাবে হরিনামটা গাইলেন বাবা, এখানেই তো বাবা প্রেমের যেন সাগর ভাসছে, কি বলেন? হ্যাঁ, এই নাম, যে নাম আমার মহাপ্রভু এনেছেন, বলে শোনো শোনো, আমার গৌর হরি তিনি কেন এসেছেন যেন? চৈতন্য চরিতামৃত গ্রন্থে বললেন, রাধা কৃষ্ণ দুই দেহ এক আত্মা ধরি, অনন্য বিলাস রস আস্বাদন করি, সেই দুই দেহ এবে আমার চৈতন্য গোসাই ভাবরস আস্বাদিতে দুই হইল এক ঠাই। তাই মহাপ্রভু তিনি সেই ভাবরস আস্বাদন করবেন বলে আজ তিনি এসেছেন বাবা। প্রেমের পাথার ভেলো চৈতন্য নিতাই, উলুধ্বনি হরি বল হরি বল।
প্রেমের পাথার ভেল চৈতন্য নিতাই,
প্রেমের পাথার ভেলো চৈতন্য নিতাই,
প্রেমের পাথর ভেল চৈতন্য নিতাই।
নদী নালা রূপে আসি মেলে এক ঠাই,
নদী আসে মেলে এক ঠাই,
ওই নদী নালা রূপে আসি মেলে এক ঠাই।
নদী নালার উপায় আসে মেলে এক ঠাই।
বাসুদেব ঘোষে কহি মনের হরিষি, গোষ্ঠলীলা গোরাচা করিলা প্রকাশে।
ওই গোষ্ঠ লীলা গোটা করিলা প্রকাশ,
এইবার লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ পেল,
এইবার লীলা প্রকাশ হলো,
এইবারে লীলা প্রকাশ হলো।
এতদিন গোপনে ছিল, এইবার লীলা প্রকাশ হলো।
এতদিনে লীলা গোপনে ছিল,
ওই মধুর চৈতন্য লীলা এতদিন গোপনে ছিল, তাই গৌর হরিব।
এতদিনে লীলা গোপনে ছিল মধুর শ্রী চৈতন্য, এতদিনে গোপনে ছিল মধুর শ্রী চৈতন্য লীলা। এইবারে লীলা প্রকাশ হলো, এইবারে লীলা প্রকাশ হলো।
ওই গোষ্ঠ লীলা গোরা চাঁদ করিলা প্রকাশে।
ওই না গোষ্ঠ লীলা গোনা চাঁদে করিলা প্রকাশ।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা ও প্রকাশ বাসু।
বাসুদেব ঘোষে কহে এইবার লীলা প্রকাশ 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 বাসুদেব ঘোষে।
ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ শ্রী বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ শ্রীকৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা নর তাহার স্বর গপ বেশ বেনু কর নবকৈশর নটবা নর লীলা হয় মানব রূপে। তাহলে এতক্ষণ ছিলাম আমরা নবদ্বীপী ধাম, এবার আসলাম মধুময় ধাম বৃন্দাবনে। আমার বৃন্দাবন মাঝি প্রাণ গোবিন্দই আমার, যে গোবিন্দকে কিনা কালীয় নাগ একবারে পরীক্ষা করেছিল ছোট্ট বালক ভেবে। কি বাবা পরীক্ষা করেনি? আমরা সবাই শুনেছি কালীয় দমন লীলায়। আজকে সেই ভগবানকে স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা, সেও হয়তো ছোট্ট একটা গোপ বালক ভেবে নবলক্ষ দ্বাদশ রাখালগণ হরণ করল। আজকে ভগবান ঠিক সেই বাৎসল্য প্রেমী আজও আছেন বাবা। সকালবেলা আজকে সেই প্রাণ গোবিন্দ আমার সেই বাৎসল্য প্রেমটাকে আস্বাদন করবেন বলে আমাদের বাবা এই জগৎ মাঝে কি হয়, এই জগৎ মাঝে যেমন আমার প্রাণ গোবিন্দ, আমরা যেমন দেখবেন মায়েদের কাছে আমরা প্রত্যেকটা ভক্তবৃন্দ কি করি ও মায়েরা, আমরা প্রত্যেকটা সংসার মাঝে আমরা তো থাকি বাবা, এই সংসারের মাঝে দেখেছি মায়েরা আমার বাৎসল্য প্রেমে যতই সংসারে কাজ করুক, ছেলে মেয়েও কিন্তু সুন্দর করে মানুষ করে। তা ভগবানেরও আজ ইচ্ছা হয়েছে যে আমি যদি ভগবান বলে ঘুরে বেড়াই তাহলে তো আমি ভালোবাসা পাবো না। তাই মা যশোমতীর কাছে আজকে বাৎসল্য প্রেমে বারবার বাবা মা যশোমতী আঙিনার মাঝে যাই কাজ করে মায়ের আঁচল ধরে ঘুরে বেড়াচ্ছে। ও মা, মা গো, আমায় একটু নবনী খেতে দাও না মা। মা বলছে, হ্যাঁ রে গোপাল, তুই যে নবনী নবনী করছিস, এই সকালবেলা তুই গৃহের কোনো কর্ম করতে দিচ্ছিস না। এই গোপাল, আমি নবনী তোকে দিতে পারি, হ্যাঁ, তাহলে তুই আমায় বল, তুই সুন্দর করে আমায় নৃত্য দেখাবি? হ্যাঁ রে বাবা, এই আঙিনা ঘিরে ঘিরে তুই যদি আমায় নৃত্য দেখাতে পারিস তাহলে আমি তোকে নবনী দেব। মা গো, আমি নিশ্চয়ই নৃত্য দেখাবো, তবে তার আগে তোমায় কথা দিতে হবে যে তুমি আমার এই ছোট্ট ছোট্ট দুটি কর পূর্ণ করে তুমি আমায় নবনী দেবে। বলে বসলো, হ্যাঁ রে গোপাল, যার ঘরে নবলক্ষ ধেনুর পাল আছে, তুই তোর মাকে ভাবিস কি? শোন, তোর তো ছোট্ট ছোট্ট মাত্র দুটি কর, কতটুকুই বা নবনী ধরে। মনে রাখবেন মা, ভগবান সব সহ্য করতে পারে, দুটো জিনিস সহ্য করতে পারে না, এক হলো ভক্তের অহংকার আর এক হলো ভক্তের চোখের জল। ভগবান বুঝতে পারলো যে আমার মায়ের মনে মনে একটু অহংকার জন্মেছে, ঘরে নবলক্ষ ধেনুর পাল আছে তো, তাই আমার ছোট্ট কর দেখে আমার মায়ের বড় অহংকার হয়েছে, কতটুকুই বা নবনী ধরে। মাগো, যদি মনে করো ওই বিশ্বব্রহ্মাণ্ডের নবনীর ভাণ্ড যদি তুমি আমার করে ঢালতে থাকো, তাও যদি আমি না চাই তা কখনো পূর্ণ হবে না। আর আমি যদি চাই তবে কিঞ্চিত নবনীর ভাণ্ড থেকে নবনী দিলে তাতেই আমার মনের আশা পূর্ণ হতে পারে। তাই ভক্তের কাছে আমি কিছু চাই না গো, তোমার কাছে চাই শুধু প্রেম, ভক্তি, ভালোবাসা, অনুরাগ। তাই সেই বাৎসল্য প্রেমে আজকে মা যশোমতীর অঞ্চল ধরে বলছে, বলে দাও মায়া মায় নবনী দাও, হরিবল হরিবল হরিবল,
নবনীদা
দাও মায়া মায় নবনী দাও,
দাও মায়া আমার নবনীদা,
নবনী পেলে ছাড়বো শাড়ি, দাও মায়া মায় নবনী দাও।
আমি নবনী পেয়ে ছাড়ব সারি দাও মায়া আমার নবনীত।
আচ্ছা ঠিক আছে গোপাল, আমি তোকে নবনী দেব। মাগো তুমি তিন সত্য করে বলো। বলে বেশ, সত্য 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 সত্য। তাহলে কিন্তু তুমি আমায় কথা দিলে মা যে আমার কর পূর্ণ করে নবনী দেবে। তাই কি করছে বাবা, ওই মায়ের কথাই ভগবান এবার ঘিরে ঘিরে নৃত্য করছে। আরে মায়ের বচনে হরি নাচিতে লাগিল। উলুধ্বনি।
মায়ের বচনে ধনে নাচিতে লাগিল,
মায়ের বচনে হরি নাচিতে লাগিল।
মায়ের বচনে হরি নাচিতে লাগিল।
নৃত্য দেখিবারি তথা সবাই ধেয়াইল।
নৃত্য বাড়ি দেখাই তথা সবাই ধেয়ে যাইল,
ওই নৃত্য দেখিবারে তথা সবাই ধেয়াইল।
নৃত্য বাড়ি দেখি তথা সবাই ধেয়ে যাইল।
এসে দাঁড়ালো, এসে দাঁড়ালো, সবাই মিলে এসে দাঁড়ালো।
এসে দাঁড়ালো, এসে দাঁড়ালো, সবাই মিলে এসে দাঁড়ালো।
জগতে হরির নৃত্য দেখিবার লাগি সবাই মিলে এসে দাঁড়ালো।
শ্রী হরির নৃত্য দেখিবার লাগে সবাই এসে এসে দাঁড়ালো।